নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত সিংহ রাশি বা লগ্নের জুন মাস কেমন যাবে, সার্বিক জুন মাসের রাশিফল নিয়ে সার্বিকভাবে আলোচনা করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমেই বলবো, দেখুন, সিংহ রাশি বা লগ্নের অনেকগুলো ব্যাপারকে বলতে হবে। যদি আপনার লগ্ন হয় সব থেকে বেশি অ্যাপ্লিকেবল হবে। আপনারা প্রত্যেকে লগ্ন ওয়াইজ ম্যাচ করাবেন। দেখুন, রাশি আমাকে থাম্বনেলে রাখতে হয়, কিন্তু প্রকৃতভাবে লগ্ন ওয়াইজ ম্যাচ করালে কিন্তু বেশি ম্যাচ পাবেন। যদি লগ্ন না জানেন তাহলে কিন্তু রাশি দিয়ে ম্যাচ করবেন। তো যাই হোক, যদি আপনার সিংহ লগ্ন বা রাশি হয় তাহলে কিন্তু অলরেডি মে মাসে অলরেডি একটা পরিবর্তন আপনাদের হয়ে যাবে। আঠেরোই মে অলরেডি রাহু কেতু রাশি পরিবর্তন করেছে, বৃহস্পতি রাহু তার আগে চোদ্দই মে বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে, তার আগে উনত্রিশে মার্চ শনি রাশি পরিবর্তন করেছে। তাই আপনাদের যাদের সিংহ রাশি বা লগ্ন, তাদের ক্ষেত্রে কিন্তু অলরেডি কেতু লগ্নে বা রাশিতে, রাহু সপ্তমে, শনি আপনাদের অষ্টমে এবং বৃহস্পতি আপনাদের ইলেভেন্থ হাউসে অবস্থান করছে। ভালোভাবে ব্যাপারটা বুঝবেন। তো শনি দু হাজার সাতাশ সাল পর্যন্ত অবস্থান করবে আপনাদের অষ্টম ভাবে। তাই যাদের সিংহ রাশি, অর্থাৎ যাদের জন্মকালীন সময়ে চন্দ্র সিংহ রাশিতে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু শনির ঢাইয়া অলরেডি শুরু হয়ে গেছে। তাই আপনাদের ক্ষেত্রে শরীর টরীর খারাপ যাওয়া, আপনার মন মানসিকতার মধ্যে ডিপ্রেশন, ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়া, এগুলো কিন্তু যাদের অ্যাকচুয়ালি সিংহ রাশি তাদের ক্ষেত্রে কিন্তু রাহু কেতু নেগেটিভ প্রভাবটা এতটা বেশি কিন্তু প্রভাবিত করবে না, বা তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির পজিটিভ ফলটা যে খুব বেশি পাবে তা নয়, কিন্তু পাবে। রাশি ওয়াইজ দিক থেকে বলতে গেলে কিন্তু তারা সব থেকে নেগেটিভ যে ব্যাপারটা পাবে সেটা হচ্ছে ঢাইয়ার একটা প্রভাব তারা কিন্তু ফিল করবে। লগ্নের ক্ষেত্রে ঢাইয়ার প্রভাব না এলেও লগ্ন যাদের সিংহ যাদের লগ্ন, তাদের ক্ষেত্রে লগ্ন সপ্তমে রাহু কেতু এই যে দু হাজার পঁচিশের আঠেরোই মে থেকে ঢুকে গেল, সেই দু হাজার ছাব্বিশের পাঁচই ডিসেম্বর পর্যন্ত প্রায় দেড় বছর অবস্থান করবে। এই দেড় বছর অবস্থান করলেও মোটামুটিভাবে জুন, জুলাই, আগস্ট এই তিনটে মাস আপনাদের খুব সাবধান হতে হবে। কেন সাবধান হতে হবে ভালোভাবে বুঝবেন। দেখুন, কেতু হচ্ছে ডিট্যাচমেন্ট, কেতু হচ্ছে আধ্যাত্মিকতা, কেতু হচ্ছে বিষণ্ণতা, একাকিত্ব। তাই যখনই কারো বার্থচার্টে লগ্ন দিয়ে কেতু পাশ করে তখনই কিন্তু আপনার শরীরের মধ্যে একটা অস্থিরতা, শরীরের মধ্যে বিভিন্ন সমস্যা ক্রিয়েট করে, আপনাকে একা থাকা, মানসিক ডিপ্রেশন, চাপ, অ্যাংজাইটির মধ্যে পড়তে হয়।
লগ্নে বা রাশিতে যখনই কেতু থাকবে আপনাকে একটু বিষণ্ণ করে দেবে। অনেক মানুষের কাছে আপনার যা ট্যালেন্ট, আপনার যা গ্রহণযোগ্যতা, সেই জায়গাটা অনেক ক্ষেত্রে কিছুটা নষ্ট হতে পারে। যেহেতু লগ্নের উপর দিয়ে অলরেডি ডিরেক্টলি যেহেতু কেতু পাশ করছে, তাই আপনার সব ব্যাপারে একটা ভয়, আপনার মধ্যে একটা রহস্যময়ী ব্যাপার ক্রিয়েট করবে। তবে যদি আপনার বাচ্চাটি রাহু কেতুর অবস্থান ভালো থাকে, তাহলে এই রাহু কেতুই লগ্ন সপ্তমী থেকে আপনার জীবনে অনেক গঠনমূলক কিন্তু পরিবর্তন করাতে পারে। তবে লগ্ন সপ্তমে লগ্নে সম্পূর্ণ কেতু বা রাহু এই সমস্ত গ্রহগুলো যেহেতু ছায়া গ্রহ, এই সমস্ত গ্রহ যখনই কারো বাচ্চাটে লগ্ন দিয়ে পাশ করে তখনই কিন্তু আপনার মধ্যে একটা কিসের যেন ভয় কাজ করে, শরীর ভালো যায় না, মন মানসিকতার মধ্যে অত্যন্ত ডিপ্রেশন কাজ করে, সবকিছুর মধ্যে একটা অত্যন্ত ইরিটেশন, ফ্রাস্ট্রেশন, একাকিত্ব, এই ধরনের একটা সমস্যা কিন্তু জেনারেলি ভাবে কেতু লগ্ন দিয়ে পাশ করলে ক্রিয়েট করে। তবে রাশি হলে কিছুটা মেন্টালিটির মধ্যে চাপ, তবে লগ্ন হলে শরীর থেকে সমস্যা, আপনার মান যশ নিয়ে কিছু সমস্যা, লোকের কাছে অনেক সময় আপনার ভ্যালু কমে যেতে পারে, অনেক মানুষ আপনাকে ছোট করতে পারে, অনেক অনেক ক্ষেত্রে আপনাদের একটা শত্রুতার সম্মুখীন হতে পারেন। অন্যদিক থেকে সপ্তম ভাবে রাহু, সপ্তম ভাব মানে আমাদের প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, পাবলিক ডিলিংস, ব্যবসার ভাব। তাই সপ্তম ভাবে রাহু মানে অটোমেটিক্যালি ভাবে আপনার বৈবাহিক সম্পর্কের দিক থেকে কিছু না কিছু সমস্যা নয়, লাইফ পার্টনারের থেকে দূরে থাকা অথবা লাইফ পার্টনারের সঙ্গে মনোমালিন্য, ফিজিক্যালি, মেন্টালিটি দিক থেকে বা সাইকোলজিক্যাল ভাবে, সার্বিকভাবে কিন্তু আপনাদের সম্পর্কের দিক থেকে কিছু না কিছু সমস্যা ক্রিয়েট করবে। হয়তো দেখা গেল আপনি আপনার লাইফ পার্টনারের থেকে দূরে রয়েছেন, অথবা লাইফ পার্টনারের কাছাকাছি রয়েছেন, তার সঙ্গে বারে বারে আপনার মনোমালিন্য তৈরি হচ্ছে, অথবা লাইফ পার্টনারের কোনো রকম শারীরিক সমস্যা হচ্ছে, যাতে আপনাদের মধ্যে ফিজিক্যাল বা মেন্টালিটিগতভাবে যে রিলেশনশিপ সেই জায়গাটা নষ্ট হচ্ছে, একে অপরের প্রতি যেই সার্বিক যে বন্ডিং সেই জায়গাটা যেন কোথাও একটা সরে যাচ্ছে, এই ধরনের একটা প্রবলেম। অন্যদিক থেকে বিভিন্ন লো কোয়ালিটির মানুষের দ্বারা আপনার একটা শত্রুতার সম্মুখীন হতে হচ্ছে, বিশেষ করে অপোজিট সেক্সের কোনো মানুষের থেকে। আপনি যদি ছেলে হন মহিলার দিক থেকে, যদি আপনি মহিলা হন তাহলে ছেলেদের দিক থেকে, অপোজিট সেক্সের কোনো চরিত্রহীন মানুষের থেকে, অর্থাৎ যাদের স্বভাব চরিত্র খারাপ, তাহলে স্বভাব চরিত্র ভুলভাল স্বভাব চরিত্রের মানুষদের দিক থেকে আপনার লাইফে কিছুটা শত্রুতা ক্রিয়েট করা, একটা সবসময় কোথাও যেন একটা উম একটা ছলনার শিকার হওয়া, প্রতারণার শিকার হওয়া, সপ্তম ভাবে রাহু থাকার জন্য আপনার একটা লো লেভেলের শত্রুতা একটা ক্রিয়েট করা, আপনার পাবলিকের কাছে আপনার ইমেজটাকে অনেকটা নষ্ট করে দিচ্ছে, বৈবাহিক সম্পর্কের মধ্যে এমন এমন কিছু ঘটনা ঘটছে যেটা কিন্তু আপনার ভালো লাগছে না, এই ধরনের সমস্যা কিন্তু লগ্ন সপ্তমে রাহু কেতুর ব্যাপারে আপনাকে সহ্য করতে হবে। শরীর, মন, মানসিকতা, পাবলিক রিলেশনশিপ এবং আপনার সার্বিকভাবে একটা বিভিন্ন মানুষের একটা প্রতারণা বা ছলনা, ভুল দেখা, ভুল বোঝা, এমন কিছু মানুষকে আপনি বিশ্বাস করছেন যারা কিন্তু অত্যন্ত নেগেটিভ, অত্যন্ত টক্সিক মেন্টালিটির মানুষ, এই ধরনের প্রবলেম কিন্তু সমস্ত সিংহ লগ্ন। এমনি সিংহ লগ্নের মানুষেরা কিন্তু অনেক ভালো হয়, আপনাদের মধ্যে অত্যন্ত একটা সম্মানবোধ ব্যাপার কাজ করে। আপনাদের কেউ সম্মান দিলে আপনি তার জন্য সবকিছু করতে পারেন। তাই অনেক সময় দেখতে পাওয়া যাবে আপনাকে অনেক মানুষ সম্মান দিল, ভালোভাবে আপনার সঙ্গে ব্যবহার করলো, জাস্ট একটা ছলনা, জাস্ট একটা দেখানো, এই ধরনের একটা সমস্যা কিন্তু সিংহ লাইফে আসতে পারে। খুব কেয়ারফুল হতে হবে এই সময় কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করার ব্যাপারে, কোনো মানুষকে বিশ্বাসের ব্যাপারে, নতুন কোনো সম্পর্ক এই সময় যদি ক্রিয়েট হয়, অনেক সিংহ লগ্ন বা রাশির মানুষদের জীবনে নতুন কোনো সম্পর্ক আসতে পারে বা বিয়ে করার একটা সম্ভাবনা ক্রিয়েট করতে পারে। খুব কেয়ারফুল হতে হবে, কেননা আপনাকে কিন্তু রাহু মনের মধ্যে একটা ইলিউশন তৈরি করবে, ভ্রম সৃষ্টি করবে, যেটা নয় সেটা আপনি দেখবেন, প্রকৃত যেটা কিন্তু অরিজিনালি ঠিক নয়। সব থেকে আপনাকে নতুন কোনো বন্ধুত্ব, নতুন কোনো সম্পর্ক, নতুন কোনো কাজ, নতুন কোনো লোন, যা কিছু করবেন সেই ব্যাপারে কিন্তু বি কেয়ারফুল হতে হবে। বিশেষ করে সিংহ লগ্নের মানুষদের একটু মানুষকে চিনতে হবে, স্লো ভাবে চলতে হবে। কোনো মানুষকে একদম মাথায় তুলে নাচলেন এমন করলে কিন্তু হবে না। সে আপনার খুব মশাই মশাই করলো মানে সে আপনার খুব ভালো চায় এমন নাও হতে পারে। কেননা আপনাকে কিন্তু একটা সব সময় একটা প্রতারণার শিকার হওয়ার ব্যাপার কিন্তু ক্রিয়েট করবে সমস্ত সিংহ লগ্নের মানুষদের ক্ষেত্রে। সপ্তম ভাবে যেহেতু রাহু পাশ করছে, খুব সাবধান, কেননা এখনকার যুগে অলরেডি রাহু প্রভাবিত যুগ, মানুষ যা দেখায় তা প্রকৃত নয়, এটা কিন্তু আমাদের মানতে হবে, বুঝতে হবে। পলিটিক্যাল এজেন্ডাগুলোকেও যদি আমরা বিভিন্নভাবে খেয়াল করি, সব দিক থেকে মানুষকে জাস্ট ট্র্যাপে ফেলার জন্য, মানুষকে মোহিত করার জন্য, মানুষকে বোঝানোর জন্য, যা আমরা প্রকৃত চোখে দেখি তাও যেন ঠিক নয়, আমাদের চোখ অনেক সময় ভুল কথা বলে, এমন একটা সমস্যা। তো এই যুগে আমাদের চলতে গেলে ব্রেনকে নিয়ে চলতে হবে, ভাবতে হবে, সবকিছু থেকে সরে গিয়ে ভাবতে হবে, নাহলে কিন্তু সমস্যা আসতে পারে। আপনারা কিন্তু মন থেকে অনেক ভালো হন, তবে আপনারা যদি একটু সূর্য প্রণাম করেন, প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেন, এই সমস্যাগুলোকে কিন্তু অনেকটা আপনারা কাটাতে পারবেন বলে আমি মনে করি। তো যাই হোক, তাহলে রাহু কেতুর জায়গাটাকে আপনাকে একটু ব্রডলি ভাবে বলতে হলো কেন কেন সপ্তম ভাবে রাহুর ব্যাপারটা অত্যন্ত বিপজ্জনক রয়েছে, ঠিক আছে। কোনো মানুষকে হুট করে বিশ্বাস করতে যাবেন না, এটা কিন্তু বারে বারে বলছি। বিভিন্ন আইনগতভাবে সব দিক থেকে একটু সাবধান হতে হবে, ঠিক আছে। তবে মঙ্গলের বছর হওয়ার জন্য এই বছরে আপনাদের কোনো বাড়ি গাড়ি কিছু করা বা স্থাবর কোনো সম্পত্তি করার দিক থেকে কিছু হেল্প কিন্তু ডেফিনেটলি আপনাকে করবে, এটা নিয়ে পরে আমি বলছি আপনাদের। তো যাই হোক, অষ্টম ভাবে দিয়ে শনি আপনাদের পাশ করছে। তো শনি অষ্টম ভাবে যাদের সিংহ রাশি আমি আগেই বললাম, তাদের কিন্তু ঢাইয়ার একটা প্রভাব, তাদের একটা মানসিক চাপ, ইরিটেশন, বিভিন্ন সেক্সুয়াল রিলেটেড বিভিন্ন সমস্যা, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, গাঁটে ব্যথা, এই ধরনের কিছু সমস্যা আসতে পারে, বিশেষ করে যাদের সিংহ রাশি যাদের, তবে লগ্ন হলে সপ্তমপতি এবং ষষ্ঠপতি অষ্টমে কিছুটা কর্মে বাধা ক্রিয়েট করা এবং আপনার লাইফ পার্টনারের সঙ্গে একটা মনোমালিন্যর ব্যাপার বা একটা বন্ডিং এর সমস্যা কিছুটা ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে আবার বলছি সাবধান হতে হবে, কারণ অষ্টম ভাবে শনি, যাদের লগ্নের এক্সপেক্টে অষ্টম ভাবে শনি কিন্তু আপনাকে অত্যন্ত অস্থির করে তোলে, অধৈর্যশীল করে তোলে। এই যে কোনো ব্যাপারে আপনি যখন নিজে থেকে ইরিটেট হয়ে থাকবেন, সমস্যাগুলো কিন্তু আপনার লাইফে অটোমেটিক্যালি ভাবে বেড়ে যাবে। কারণ আপনি ভেতর থেকে যখন নিজে হেলে রয়েছেন, বাইরে থেকে সামান্য কেউ টোকা দিলে আপনি তেমনি তো নড়ে যাবেন। বুঝতে পারছেন কি বলতে চাইছি? তো এই জায়গাটা অত্যন্ত নেগেটিভ থাকছে আমার মতে। তাই জন্য আপনাকে প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো পুজো দেওয়া এবং রয়্যাল যে ব্লু কালার বা আপনারা নেভি ব্লু কালার, আকাশি যে নীল কালার, এগুলো একটু ইউজ করুন, ঠিক আছে? লাইট ব্লু বা নেভি ব্লু বা রয়্যাল ব্লু, এই ধরনের কালার একটু বেশি ইউজ করুন শনিবার দিন। এবং প্রতি শনিবার নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন। যে মন্ত্রটা আমি বারে বারে বলি, ওং নীলাঞ্জন চয়ং পক্ষয়ং রবি সুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্ভুতং বন্দে ভক্তা শনৈশ্চরম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরা নম, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরা নম, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরা নমঃ। এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। নেক্সট যে ব্যাপারটা আপনাদের বলবো সেটা হচ্ছে বৃহস্পতির দিক থেকে। চারটে স্লো মুভিং প্ল্যানেটের আমি কথাগুলো এতক্ষণ ধরে বলছি। তাই প্রথমে রাহু কেতুর বললাম। তবে রাহু কেতু আপনাকে একটা টেকনিক্যাল বুদ্ধি দেবে, অনেক না হওয়া কাজকে হইয়ে দেওয়ার মতো একটা এক ক্ষুরধার বুদ্ধি প্রদান করবে। অনেক অনেক কিছু কিছু ক্ষেত্রে অনেক শুভ পরিবর্তন আসতে পারে। যাদের রাহু প্রভাবিত বার্থ চার্ট, যাদের রাহু বা কেতুর অবস্থান বার্থ চার্টে ভালো, তাদের ক্ষেত্রে কিন্তু জীবনে হঠাৎ করে কিছু ব্যবসায় কিছু লাভ, হঠাৎ করে আপনার মান সম্মান প্রাপ্তি, পলিটিক্যাল ভাবে যারা রয়েছেন, যারা রাহু প্রভাবিত বার্থ চার্ট যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ কিছু উন্নতির যোগ কিন্তু অবশ্যই অবশ্যই ক্রিয়েট করবে। ওকে, তবে যদি আপনার শরীর সংক্রান্ত সমস্যা, তাহলে কেতুর মন্ত্র পাঠ করবেন। যদি রাহু সংক্রান্ত সমস্যা, অবশ্যই কিন্তু মানে যদি আপনার রিলেশনশিপ বা সম্পর্ক বা প্রতারণা সংক্রান্ত সমস্যা হয়, তাহলে অবশ্যই আপনাকে রাহুর মন্ত্র পাঠ করতে হবে। তবে এই সময় বাড়িতে অবশ্যই তিনটে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দেবেন, অনেকটা উপকার পাবেন। অন্যদিক থেকে বৃহস্পতি আপনাদের ইলেভেন হাউসে অবস্থান করছে, এটা অত্যন্ত পজিটিভ আমি দেখতে পাচ্ছি। এত নেগেটিভিটির মধ্যে এই দুটো জায়গাটা হয়তো রাহু কেতুর জায়গা বা শনির জায়গাটা নেগেটিভ হলেও আপনাদের বৃহস্পতি কিন্তু অক্টোবর মাস পর্যন্ত ইলেভেন হাউসে অবস্থান করছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। অনেকে বলছেন এক বছর, তা নয়, প্রথমে বৃহস্পতি ইলেভেন হাউসে থাকছে, তারপরে আবার এগিয়ে গিয়ে কর্কট রাশির ঘরে গিয়ে উচ্চস্থ হবে, তারপর আবার বক্রি হয়ে পিছিয়ে আসবে। তো যাই হোক, তো মোটামুটি ভাবে অক্টোবর মাস পর্যন্ত আপনারা বৃহস্পতি দেবকে ইলেভেন হাউসে পাচ্ছেন। জীবনে সার্বিক প্রাপ্তি যোগ, জীবনে অনেক কিছু লাভ, জীবনে অনেক কিছু অ্যাচিভমেন্ট, আপনার জীবনে সাকসেস, অর্থকেন্দ্রিক লাভ, সন্তানের উন্নতি, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্ট করে আপনার ক্রিয়েটিভ লাইনে কিছু উন্নতি, আপনারা জানা গান বাজনা, ছবি আঁকা, অভিনয়, বা কোনো সাহিত্য রচনার সঙ্গে যুক্ত রয়েছেন, সেই সংক্রান্ত ব্যাপারে আপনার কোনো রকম অ্যাচিভমেন্ট হতে পারে, কোনো রকম অর্থপ্রাপ্তি হতে পারে, জীবনের দীর্ঘদিনের যে স্বপ্ন আপনি দেখছেন সেটা হঠাৎ করে আপনার সফল হতে পারে বৃহস্পতি ইলেভেন্থ হাউসে অবস্থান করার জন্য। এটা অত্যন্ত পজিটিভ থাকছে। যদিও বৃহস্পতি কিন্তু নিজে অবস্থান করে ইলেভেন্থ হাউসে রাহুর নেগেটিভ প্রভাবটাকে অনেকটা স্থিমিত করছে। বৃহস্পতি নিজে ইলেভেন্থ হাউসে অবস্থান করে থার্ড হাউসে দৃষ্টি প্রদান করার জন্য আপনার মধ্যে একটা পরাক্রমকে পরাক্রমতাকে তৈরি করছে, আপনার সন্তানের উন্নতি করার চেষ্টা করছে, আপনার পড়াশোনা, প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, আপনি যেই সেগমেন্টে লাইফে দাঁড়িয়ে রয়েছেন সেই জায়গাটাকে আপনাকে সর্বাত্মকভাবে উন্নতি করানোর চেষ্টা করছে এবং আপনার রাহুর নেগেটিভ প্রভাবটাকেও কিন্তু অনেকটা কমানোর চেষ্টা করছে, যেহেতু তার নবম দৃষ্টির মাধ্যমে রাহুর উপর সম্পূর্ণ ফেলছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। তাহলে চারটে গ্রহের কথা আমি বলে ফেললাম। এবারে কথা বলি দীর্ঘদিন ধরে আপনাদের শুক্র, শুক্রদেব হচ্ছে আপনাদের ক্ষেত্রে দুটো ইম্পর্টেন্ট ভাবকে কন্ট্রোল করে। কোন কোন ভাবগুলোকে শুক্র কন্ট্রোল করে দেখতে হবে আমাদের। সেটা হচ্ছে আহ শুক্রদেব কিন্তু আপনাদের অষ্টম ভাবে মীন রাশির ঘরে দীর্ঘদিন অবস্থান করছিল, সেই দু হাজার পঁচিশের আঠাশে জানুয়ারি থেকে দু হাজার পঁচিশের একত্রিশে মে পর্যন্ত অবস্থান করেছে। তাই শুক্র যেহেতু আপনাদের ক্ষেত্রে কর্মপতি এবং তৃতীয় পতি, তাই আপনার জীবনে একটা সার্বিক কর্ম রিলেটেড বিভিন্ন সমস্যা, আপনার জীবনে পরাক্রমতা রিলেটেড সমস্যা, তারপরে কামনা বাসনা ভোগ, জাগতিক সুখ ঐশ্বর্য, অর্থের কারক হচ্ছে শুক্রদেব। তাই দেখবেন কোথাও যেন একটা অর্থের ফ্লো নষ্ট হয়ে গেছে, কোথাও যেন অর্থ পেতে পেতেও যেন সেই অর্থ যেন কোথাও আটকে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, আপনি কিছুতেই কিছু করতে পারছেন না, সেইভাবে যেন একটা মানসিক সুখ বা মানসিক স্বাচ্ছন্দ্যের জায়গাটাকে কোথাও যেন একটা আটকে আটকে যাচ্ছে, এমন একটা প্রবলেম কিন্তু ক্রিয়েট করেছে শুক্র দীর্ঘদিন ধরে পীড়িত থাকার জন্য। প্রথমে শুক্র রাহু যুক্ত ছিল, তারপর শনি রাহু যুক্ত ছিল উনত্রিশে মার্চ থেকে আঠেরোই মে পর্যন্ত। তারপর আঠেরোই মে রাহু চলে যাওয়ার পর শুধুমাত্র শনি যুক্ত হয়ে রয়েছে। তাই শনি বা রাহুর প্রভাবে শুক্রের মতো এমন একটা সফিস্টিকেটেড প্ল্যানেট পড়ে যাওয়ার জন্য অর্থকেন্দ্রিক প্রচন্ড একটা সমস্যা বা চাপ ক্রিয়েট করছিল, মানসিক চাপ, আপনার মনের মধ্যে একটা শান্তির অভাব, মানসিক পরিতৃপ্ততার অভাব। যে যেহেতু এখানে শুক্রদেব কিন্তু আমাদের শুধুমাত্র কামনা বাসনা ভোগই নয়, আর্থিক দিক থেকে অনেকটা হেল্প করে, সেই জায়গাটারও কিন্তু সার্বিকভাবে অনেকটা উন্নতির একটা ব্যাপার কিন্তু তৈরি করবে। যেহেতু দীর্ঘদিন পর কিন্তু শুক্র তো তার নিজের নেগেটিভ প্রভাবকে অনেকটা খণ্ডন করে দেবে। তো সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু শুক্র এই যে সার্বিকভাবে নেগেটিভ প্রভাব থেকে যে মুক্তি পাচ্ছে, মোটামুটি একত্রিশে মের পর থেকে আপনাদের অষ্টম ভাব থেকে নবম ভাবে গিয়ে ভাগ্যের একটা সার্বিক উন্নতি করবে এবং আপনার মধ্যে একটা ফিলোসফিক্যাল পাওয়ার, একটা আপনাদের মধ্যে একটা অন্য লেভেলের ফিলোসফিক্যাল পাওয়ার বা ক্রিয়েটিভ ক্ষমতা থাকে, সেই ক্ষমতাটাকে আপনি ফিরে পাবেন এবং আপনার একটা আর্থিক ফ্লো আসবে, লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি বা তার সঙ্গে একটা একটা কোয়ালিটি টাইম আপনি কিন্তু স্পেন্ড করতে পারবেন, নতুন কোনো প্রেম আসতে পারে আপনার জীবনে, ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা। যেহেতু আপনাদের ক্ষেত্রে শুক্রদেব দশমপতি এবং তৃতীয় পতি, সে নবম ভাব দিয়ে পাশ করার জন্য আপনার জীবনের ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা, বিশেষ করে আপনার জীবনে ভোগ, আপনার জীবনে সুখ, আপনার জীবনে অর্থ, আপনার কর্মে সাফল্য, আপনার পরাক্রমতাকে কাজে লাগিয়ে জীবনে কিছু করা, সার্বিক দিক থেকে শুক্রদেব কিন্তু টোটাল এই জুন মাসে কিন্তু অনেকটা সফলতা আপনাদের প্রদান করবে। জুন মাসে শুক্রের এই অবস্থান আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক অ্যাচিভমেন্টের সুযোগ কিন্তু তৈরি করে দেবে। অন্যদিক থেকে বুধ এবং সূর্যকে আমরা মোটামুটি বুধাদিত্য যোগ তৈরি করে আমরা আহ দশম ভাবে সূর্যদেব রয়েছে, তো সেক্ষেত্রে একটা কর্মের উন্নতি কিন্তু আমরা সূর্যদেবকে আমরা পনেরো তারিখ পর্যন্ত পাচ্ছি। তাই কর্মের দিক থেকে একটা সার্বিক উন্নতি, আপনার আহ কর্মে নতুন কোনো কর্মপ্রাপ্তির কোনো সুযোগ বা কর্মে একটা মান সম্মান প্রাপ্তি, উচ্চ পদে আসীন হওয়ার দিক থেকে কিন্তু সূর্যদেব কিন্তু অনেকটা সহযোগিতা করবে। তবে বুধ সূর্য এই যোগটা ছ তারিখ পর্যন্ত রয়েছে, কারণ ছ তারিখে কিন্তু বুধ নিজে কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের ইলেভেন হাউসে চলে যাবে। তো ছ তারিখে বুধ চলে যাওয়ার পর থেকে কিন্তু ইলেভেন হাউসে বুধ এবং বৃহস্পতি একসঙ্গে যুক্ত হবে। তারপর আবার পনেরোই জুন কিন্তু সূর্যদেব চলে গিয়ে একসঙ্গে সূর্য, বুধ এবং বৃহস্পতি একসঙ্গে যুক্ত হয়ে একটা অনেক জায়গা থেকে মাল্টিপল সোর্স অফ ইনকাম লাইফে কিন্তু তৈরি করে দেবে আপনাদের। অন্যদিক থেকে এখন মঙ্গলের একটা সমস্যা রয়েছে, অলরেডি মঙ্গলের বছর, মঙ্গল দীর্ঘদিন ধরে নিচস্থ হয়ে অবস্থান করছে। মঙ্গলের এই নিচস্থ ভাবটা সাতই জুন শেষ হবে, কেননা মঙ্গল দ্বাদশভাবে অবস্থান করছে, কেননা সিংহ লগ্নের ক্ষেত্রে নবমপতি এবং চতুর্থপতি। বাড়িঘর করার ব্যাপারে, পারিবারিক শান্তির ব্যাপারে, ভাগ্যের উন্নতির ব্যাপারে এবং আপনার ঊর্জা শক্তি কিছু করার মতো যে ক্ষমতা, সেটা কিন্তু মঙ্গল প্রদান করে। তাই মঙ্গল প্রথম সপ্তাহটা কিন্তু একটু দুর্বল হয়েই থাকবে সাত তারিখ পর্যন্ত। তারপর সাত তারিখের পর যখন রাশি পরিবর্তন করে আপনাদের লগ্ন বা রাশিতে চলে যাবে, নবম পতি এবং চতুর্থ পতি লগ্ন বা রাশি দিয়ে যখনই পাশ করবে তখনই কিন্তু আপনার ভাগ্যের সার্বিক উন্নতি হবে, পরিবার কেন্দ্রিক সার্বিক একটা উন্নতি হবে এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনার জীবনে একটা মায়ের শরীর স্বাস্থ্যের একটা উন্নতি, মানসিক শান্তি, মানসিক পরিতৃপ্ততা, আপনার ভাগ্যের সহযোগিতা, যারা বাড়ি বা গাড়ি কিনতে চাইছেন বা যারা বাড়ি কোনো রিপেয়ারিং এর চেষ্টা করছেন বা নিজের মধ্যে যে শারীরিক দিয়ে বিভিন্ন একটা জোর পাচ্ছিলেন না, মানসিক জোর পাচ্ছিলেন না, অনেক কাজ হতে হতেও আটকে যাচ্ছিল, মঙ্গল বিভিন্নভাবে দ্বাদশ ভাবে থেকে পীড়িত থাকার জন্য অর্থাৎ নিচস্থ থাকার জন্য আপনার মধ্যে যেন শরীরের সে জোর থাকছিল না, ঠিক আছে, ভাগ্য যেন কোথাও একটা সাথ দিচ্ছিল না। তো সাত তারিখের পর থেকে কিন্তু আপনাকে, যদিও কিন্তু শুক্রদেব অবস্থান করছে নবম ভাবে এবং তার সঙ্গে সঙ্গে শুক্র নবম ভাবে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার সঙ্গে সঙ্গে নবমপতি মঙ্গলও কিন্তু লগ্নে চলে আসবে, তাহলে ভাগ্যের সার্বিক উন্নতি হবে, পিতার দিক থেকে একটা হেল্প পাবেন। আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, বিদেশ যাত্রা, এই জায়গাগুলো আপনার ক্ষেত্রে পজিটিভ করবে এবং পরিবার দিক থেকে ভূমি, ভবন, বাহন ক্রয় বিক্রয়ের দিক থেকে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকে, ফ্যামিলি কেন্দ্রিক সার্বিক উন্নতির দিক থেকে সমস্ত সিংহ লগ্নের বা রাশির মানুষকে মঙ্গল কিন্তু সর্বাত্মক সহযোগিতা করবে। তাহলে জুন মাসে সব থেকে যে বড় বড় পরিবর্তন, মঙ্গলের একটা স্ট্রংনেস, শুক্রের অবস্থানটাকে ভালো হবে, তবে রাহু কেতু থেকে কিছুটা সমস্যা থাকছে, শনি থেকেও সমস্যা থাকছে, এই ব্যাপারগুলোকে একটু সাবধান হতে হবে। সেই জায়গাটার জন্য আপনাকে কিন্তু অবশ্যই মন্ত্র পাঠ করার মাধ্যমে এবং বাচ্চাদের সঠিক প্রতিকারের মাধ্যমে এই জায়গাগুলোকে আপনাকে কিন্তু চ্যানেলাইজ করতে হবে, ঠিক আছে। তো এই হলো ওভারঅল আজকে এই জুন মাসের সার্বিক রাশিফল। তো জুন মাসে কিন্তু মঙ্গল অনেকটা স্ট্রং হবে, শুক্র স্ট্রং হয়ে যাবে, অলরেডি শুক্র যদি স্ট্রং হয়ে রয়েছে, একত্রিশে মে থেকেই স্ট্রং হয়ে গেছে। এবং তারপর কিন্তু আমরা দেখব যে সূর্যদেব পনেরোই জুন কিন্তু রাশি পরিবর্তন করে দশম ভাব থেকে ইলেভেন্থ হাউসে চলে যাবে, তখন কিন্তু অনেক দিক থেকে একটা অর্থপ্রাপ্তির সুযোগ তৈরি করে দেবে, যেহেতু আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি, লগ্নপতি এবং একাদশপতি একসঙ্গে যুক্ত হবে। তাহলে পঞ্চম, একাদশ এবং সেই সঙ্গে লগ্ন যখন যুক্ত হবে একাদশ ভাবে, তখন অনেক জায়গা থেকে আপনার জীবনে একটা ইনকামের সোর্স তৈরি করবে, আপনার জীবনে অনেক না হওয়া কাজকে সম্পূর্ণ করবে, আপনার জীবনে ফাটকা জায়গা থেকে অর্থ আসারও একটা সুযোগ কিন্তু তৈরি করে দেবে। তবে কিন্তু যাদের সিংহ লগ্ন, বি কেয়ারফুল, যে কোনো নতুন কোনো কিছু কাজ করার আগে, নতুন কোনো সম্পর্ক স্থাপনের আগে, মানুষকে বিশ্বাস করার আগে আপনাকে কিন্তু পরখ করে দেখে নিতে হবে যে সত্যি সেই মানুষটা অতটাই ভালো কিনা, নাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে, কারণ আপনাকে একটা ষড়যন্ত্রের শিকার হওয়ার সম্ভাবনা কিন্তু আপনার বার্থ চার্টে দেখাচ্ছে এখনকার ট্রানজিটে। তো যাই হোক, আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনাদের মনকে ছুঁতে পারলো, তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.